নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। জলপাইগুড়ির চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির উদ্যোগে বুধবার সন্ধ্যায় একটি র্যালির আয়োজন করা হয়েছিল। র্যালির মাধ্যমে এসআইআর ও নেশা সামগ্রী বিক্রি ও সেবনের বিরুদ্ধে জলপাইগুড়ি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের একটি র্যালির মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেন জলপাইগুড়ি শহরের বিভিন্ন প্রান্তে। এই দিন তিনি নিজে মাইকিং করে এই সচেতনতামূলক বার্তা দেন এবং সঙ্গে ছিলেন জলপাইগুড়ির 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এর আগেও জলপাইগুড়ি শহরকে নেশামুক্ত শহর করার জন্য নানান পদক্ষেপ নিয়েছিলেন সৈকত চ্যাটার্জি। ইতিমধ্যেই চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি নেশামুক্ত জলপাইগুড়ি গড়ার জন্য নানান পদক্ষেপ নিয়েছেন। তার এই প্রয়াস সফল হবে বলে আশাবাদী জলপাইগুড়ির পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি।
আমি চেয়ারম্যানের উপর প্রথম 8 নম্বর ওয়ার্ডে, যেখানকার আমি বর্তমান কাউন্সিলর, সেখানে আমি আশীর্বাদ গ্রহণ যাত্রা করেছিলাম। আজকেও আমি এখানে এসেছি মানুষের আশীর্বাদ যেমন চাইতে। এই ওয়ার্ডে 2015 থেকে 20 অবধি কাউন্সিলর ছিলাম, কোভিডের সময় কোঅর্ডিনেটর আর কখনো ভাইস চেয়ারম্যান হিসাবেও কাজ করেছি। জলপাইগুড়ি পৌরসভার নমিনেটেড ছিলাম তখন। তা এখন যেটা বিষয় সেটা হচ্ছে আমি দুটো কারণে এসেছি। এসআইআর, এবারে নির্বাচন, এসআইআর নিয়ে মানুষকে সচেতন করছি। এবারে যে এসআইআরটা হয়েছে 2002-3 সালে ছিল, ওটা হচ্ছে অন্তর্ভুক্তিকরণের এসআইআর, মানে ইনক্লুশন অফ ভোটার্স। আর এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সক্লুশন অফ ভোটার্স, ভোটারদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য। বিহারে যে 47 লক্ষ নাম বাদ গেছে তার মধ্যে মৃত বাদ দিলে যে সংখ্যাটা দাঁড়ায় তার 83% হিন্দু। তাই হিন্দু যদি ভাবে আমার নাম বাদ যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা। মানুষকে বলছি আপনি ফর্ম ফিল আপে যদি কোনো সহায়তা লাগে আমার সহায়তা কেন্দ্রে আসুন, সেখানে আমার সব ধরনের ভোটার লিস্ট আছে, আমার এক্সপার্ট লোকরা বসে রয়েছে। প্রচুর মানুষ আসছেন এমনি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি, দক্ষিণেশ্বর কালীবাড়িতে 11 নম্বর ওয়ার্ডে। আর আরেকটা হচ্ছে যে এখানে আসুন, আমরা ফর্ম ফিল আপে আপনাকে সহায়তা করবো এবং 26শে নভেম্বরের মধ্যে আপনারা আপনাদের ফর্ম জমা করুন বিএলওর কাছে। এটা গেল প্রথম কথা। আর দ্বিতীয় কথা আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ড্রাগসের বিরুদ্ধে অভিযান, ড্রাগসের বিরুদ্ধে অভিযানে 11 নম্বর ওয়ার্ডে কিছু যুবক দেখা যাচ্ছে তারা brown sugar, heroin, cough syrup, যেটা মানে কোডিন ফসফেট আছে, তারা বিক্রি করে। আপনি জানেন যে যারা জলপাইগুড়ি শহরে আমি ড্রাগসের বিরুদ্ধে যৌথ সংগ্রাম মঞ্চ করে বিভিন্ন ওয়ার্ডে সচেতনতা করেছি, এর মধ্যে একটা বিপুল সাফল্য পেয়েছি। কচুয়া বোয়ালবাড়ির একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, যার কাছে বিপুল পরিমাণ ব্রাউন সুগার পাওয়া গেছে আমাদের ইনফরমেশনের ভিত্তিতে। তাই আমরা আইন কেউ যাতে হাতে না তোলে, সার্চ অ্যান্ড সিজার করার অধিকার একমাত্র পুলিশের আছে। তাই কেউ আইন হাতে তুলতে পারে না, কেউ কাউকে জোর করে ড্রাগ প্যাডলার বলে চিহ্নিতকরণ করতে পারবে না। কিন্তু আমরা ইনফরমেশন পেয়ে সেই ইনফরমেশনের উপর নাম, যিনি জানাবেন তার নাম ঠিকানা জানাবেন, তার উপর ওয়ার্কআউট করব এবং তার নাম গোপন থাকবে, কিন্তু যারা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। আর যারা ড্রাগ সেবন করছে কিন্তু বিক্রি করছে না, তাদেরকে পরিবারকেও বলছি ফ্রি আমাদের সাথে যোগাযোগ করলে ফ্রিতে কাউন্সিলিং করাবো।